সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে। নতুন করে নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি জারি করলো স্কুল সার্ভিস কমিশন। কবে থেকে অনলাইনে আবেদন, লিখিত পরীক্ষা কবে হতে পারে বিজ্ঞপ্তিতে জানিয়ে দিল এসএসসি। বয়স সীমা ছাড়ের কথাও বিজ্ঞপ্তিতে উল্লেখ। 16ই জুন বিকেল 5টা থেকে অনলাইনে আবেদন, 14ই জুলাই বিকেল 5টা পর্যন্ত অনলাইনে আবেদন। লিখিত পরীক্ষা হতে পারে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে। কাউন্সেলিং শুরু হতে পারে 29শে নভেম্বর থেকে। সুপ্রিম কোর্টের নির্দেশে নিয়োগ বিজ্ঞপ্তি, নতুন করে নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি জারি করল স্কুল সার্ভিস কমিশন। কবে থেকে অনলাইনে আবেদন, লিখিত পরীক্ষা কবে হতে পারে বিজ্ঞপ্তিতে জানিয়ে দিল এসএসসি। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, বিজ্ঞপ্তিতে কি জানানো হয়েছে এসএসসি তরফ থেকে? প্রীতি, শুনতে পাচ্ছ?
একেবারে দেখো, আগে মুখ্যমন্ত্রী তিনি কিন্তু সাংবাদিক সম্মেলন করে জানিয়েছিলেন যে 31 তারিখের মধ্যে কিন্তু পরীক্ষার যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি জারি করা হবে।
প্রীতি, তোমার কথা স্পষ্ট আসছে না, যদি একটু স্থান পরিবর্তন করো।
সেই মতো
আমরা আবারও যোগাযোগের চেষ্টা করবো আমাদের প্রতিনিধির সঙ্গে। সুপ্রিম কোর্টের নির্দেশে নিয়োগ বিজ্ঞপ্তি, নতুন করে নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি জারি করলো স্কুল সার্ভিস কমিশন। আরো একবার কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে। প্রীতি, তুমি যেমনটা বলছিলে।
বিকেল 5টি পর্যন্ত অনলাইনে আবেদন গ্রহণ করা হবে। আবেদন যে ফি, সেই ফি গ্রহণ করার শেষ সময় কিন্তু 14ই জুলাই রাত 11টা 49। লিখিত পরীক্ষা হতে পারে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে এবং লিখিত পরীক্ষার যে ফলাফল, সেই ফলাফল কিন্তু অক্টোবরের চতুর্থ সপ্তাহে প্রকাশিত হবে। এবং ইন্টারভিউ নেওয়ার সম্ভাবনা সময় নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহ উল্লেখ করা হয়েছে। প্যানেল প্রকাশ করা হবে 24শে নভেম্বর এবং কাউন্সিলিং শুরু হতে পারে 29শে নভেম্বর, এমনটাই কিন্তু সেই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে।
ধন্যবাদ প্রীতি।